গুনাহ করার অনেকগুলা ক্ষতি আছে। গুনাহ করার এক নাম্বার ক্ষতি, যারা গুনাহ করে তাদের উপর আল্লাহর অভিশাপ যেন হয়, এই বদদোয়া নবীজি করেছেন, নাউজুবিল্লাহ। মুসলিম শরীফের 1978 নম্বর হাদিস, মাদ্রাসা সিলেবাস অনুসারে। قال رسول الله صلى الله عليه وسلم لعن الله من لعن والده। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই ব্যক্তির উপর আল্লাহর অভিশাপ যে ব্যক্তি তার পিতা মাতাকে অভিশাপ দেয়। ওয়ালাআনাল্লাহু মান যাবাহা লিগাইরিল্লাহ, যে ব্যক্তি আল্লাহ ছাড়া অন্য কারো নামে পশু জবাই করে তার উপরে আল্লাহ অভিশাপ দেন, তার উপর আল্লাহর অভিশাপ। ওয়ালাআনাল্লাহু মান আওয়া মুহদিসা, যে ব্যক্তি কোনো বেদাতিকে আশ্রয় দেয়, প্রশ্রয় দেয়, অভিশাপ দেয়, নাউজুবিল্লাহ। ওয়ালাআনাল্লাহু মান গায়্যারা মানারাল আরদ, যে ব্যক্তি আরেকজনের নিশানা পরিবর্তন করে, সীমানা পরিবর্তন করে, তাকে আল্লাহ অভিশাপ দেয়, তার উপর আল্লাহর অভিশাপ। বোঝা গেল কিছু পাপের কারণে মানুষের উপর আল্লাহর অভিশাপ আছে। আল্লাহর অভিশপ্ত বান্দা হতে হয়। এই জাতীয় পাপ থেকে আল্লাহ আমাদের সকলকে বেঁচে থাকার তৌফিক দান করেন। গুনাহ করার দ্বিতীয় ক্ষতি, গুনাহ করলে গুনাহকারী বারবার গুনাহ করতে থাকলে গুনাহের কারণে ওই বান্দা অপমানিত হয়। একটা কিতাব আছে নাম আল আদাবুশ শরঈয়্যা, 1 নম্বর খণ্ড 144 নম্বর পৃষ্ঠা। আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমতুল্লাহ আলাইহি বলেন, রাআইতু যুনুবা তুমিতুল কুলুব। আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি দেখেছি গুনাহ তুমিতুল কুলুব, অন্তরকে এমন বানায়া দেয়, মৃত বানায়া দেয়, অন্তরকে মরা বানায়া দেয় গুনাহ। ওয়াকাদ ইউরিসুয জিল্লা ইদমানুহা, গুনাহ বারবার করতে থাকলে এক পর্যায়ে গুনাহ ওই বান্দাকে অপমানিত করে ছেড়ে দেয়, নাউজুবিল্লাহ। গুনাহ অন্তরকে মরা বানায়া দেয়, আর বারবার গুনাহ করতে থাকলে ওই গুনাহ তাকে অপমানিত করে ছাড়বে। 3 নাম্বার, গুনাহ করার কারণে মানুষ কোরআন সুন্নাহর বিদ্যা ভুলে যায়। একটা কিতাব আছে নাম জামিউ বায়ানিল ইলম বা বায়ানিল উলুম। এই কিতাবের 1 নম্বর খণ্ড 675 নম্বর পৃষ্ঠা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্নী লাআহসিবু আন্নার রাজুলা ইয়ানসাল ইলমা কদ আলিমাহু বিজ্জাম। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আমার অভিজ্ঞতা, আমার মনে হয় আমি যতটুকু অভিজ্ঞতা অর্জন করলাম, অভিজ্ঞতার আলোকে তোমাদেরকে একটা কথা জানা দেই, মানুষ গুনাহের কারণে কোরআন হাদিসের যে বিদ্যা শিখে এই বিদ্যা মানুষ ভুলে যায়, নাউজুবিল্লাহ। তো বলছিলাম গুনাহের 3 নাম্বার ক্ষতি, কোরআন সুন্নাহর বিদ্যা মানুষ ভুলে যায় গুনাহ করার কারণে। 4 নাম্বার ক্ষতি, অন্তর শক্ত হয়ে যায়। হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল আবদা ইযা আখতা খাতিআতান নুকিতাত ফি কলবিহি নুকতাতুন সাউদা। নবীজি বলেন, বান্দা যখন একটা গুনাহ করে অন্তরের মধ্যে একটা কালো দাগ পড়ে যায়, ফাইদা হুয়া নাযা ওয়াস্তাগফারা ওয়া তাবা, গুনাহ থেকে যখন তওবা করে, সুকিলা কলবুহু, তার অন্তর আল্লাহ আবার আগের মতো স্বচ্ছ বানায়া দেয়। নবীজি বলেন, ওয়া ইন আদা জিদা হাত্তা তালু কলবা, গুনাহ যদি বান্দা বারবার করে এক পর্যায়ে কালো দাগ পড়তে পড়তে কালো দাগের আড়ালের মধ্যে তার কলবটা চলে যায়। ওই কলবের ব্যাপারে আল্লাহ কোরআনের মধ্যে বলেন, কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন। কিছু বান্দা গুনাহ করার কারণে তাদের কলবের উপর মরিচা পড়ে যায়, নাউজুবিল্লাহ। এই কলব নিয়ে যখন আপনি কিয়ামতের মাঠে যাবেন, কাল্লা ইন্নাহুম আর রাব্বিহিম ইয়াউমা ইযিল লামাহজুবুন, আল্লাহ আপনার থেকে আড়াল হয়ে যাবে, যাও তোমাকে দেখতে চাই না। এজন্য মরিচা ফালানো যাবে না কলবের উপর। 4 নাম্বার, গুনাহ করলে কলব শক্ত হয়ে যায়, আর কলব যখন শক্ত হয় গুনাহ বারবার করতে করতে এক পর্যায়ে ওই কলবের উপর আবরণ পড়ে যায়। এটাকে কোরআনে মরিচা বলা হয়েছে। আর ওই মরিচার নিচে যদি কলব ঢাকা পড়ে যায়, কিয়ামতের ময়দানে তাদের আফসোস করা ছাড়া উপায় থাকবে না। 5 নাম্বার, গুনাহ করলে কোরআন ভুলে যায় হাফেজ সাহেবরা। কোরআনের হাফেজ সাহেবরা কোরআন চর্চা না করাটাই গুনাহ। সহিহ বুখারীর 5033 নাম্বার হাদিস। হাদিসটা বুঝার আগে একটু শোনেন। একটা ওটের বাঁধন খুলে দিলেন, দৌড়ায় পালাবে, এমন ভাবে দৌড়াবে যে হোটকাতলি কঙ্গাই বাজারে যাইতে যাইতে আপনাকে নিয়ে যেতে পারে, এরকম গরু ছাগল বা ইত্যাদি পশু আছে কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলে দেখেন, তাআহাদুল কুরআন ফাওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লাহু আশাদ্দু তাফাসসিয়াম মিনাল ইবলি ফি উকলিহা। নবীজি বলেন, তোমরা কোরআন চর্চা করো, যারা তোমরা কোরআন মুখস্থ করলা তোমরা কোরআন চর্চা করো। নবী বলেন, ওই আল্লাহর শপথ যে আল্লাহর কুদরতি হাতে আমার জান, ওটের গলা থেকে বাঁধন যদি তোমরা খুলে দাও, এই বাঁধন হারা বাহনটা যেইভাবে দ্রুত পালিয়ে যাবে, কোরআন মুখস্থ করার পর যদি তোমরা চর্চা ছেড়ে দাও, ওই বাঁধনহারা প্রাণীটা যত দ্রুত পালিয়ে যায়, তোমার থেকে কোরআন এর চাইতে আরো দ্রুত পালিয়ে যাবে। নাউজুবিল্লাহ।
6 নাম্বার, গুনাহ করলে মানুষ হালাল রিজিক থেকে বঞ্চিত হয়। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নার রাজুলা লা ইহরামুর রিজকা বিযামবিল্লাযী ইউসিবুহু। নবীজি বলেন, বান্দা হালাল রিজিক থেকে বঞ্চিত হয় পাপের কারণে। নাউজুবিল্লাহ, পাপের কারণে হালাল রিজিক থেকে বঞ্চিত হয়। 7 নাম্বার, গুনাহের কারণে মানুষ ফেরেশতাদের দোয়া থেকে বঞ্চিত হয়। ওয়াস্তাগফিরুনা লিল্লাযিনা আমানু, ঈমানদারদের জন্য আরশ বহনকারী ফেরেশতারা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে। পরে কি করে দেখেন, রব্বানা ওয়াসি'তা কুল্লা শাইইন রাহমাতাও ওয়া ইলমা। আল্লাহ আপনি আপনার রহমত এবং এলেমের মাধ্যমে সবকিছুকে পরিবেষ্টন করে রেখেছেন। ফাগফির লিল্লাযিনা তাবু, মাবুদ আপনার বান্দাদের মধ্যে যারা তওবা করে, আমরা ফেরেশতারা আপনার কাছে আবেদন জানাই, ওই তওবাকারীদেরকে আপনি মাফ করে দেন। তো আমরা যারা গুনাহ করি, নিয়মিত গুনাহ করি, খালি গুনাহ করি, তওবা না করি, খালি গুনাহ করি, ফেরেশতাদের দোয়া থেকে আমরা বঞ্চিত হয়ে যাই। কারণ ফেরেশতারা আল্লাহকে বলে, আল্লাহ যারা তওবা করে আর আপনার রাস্তা অনুসরণ করে তাদেরকে আপনি মাফ করে দেন। 8 নাম্বার, যারা গুনাহ করে তারা আল্লাহরে ভুলে যায়, এক পর্যায়ে নিজেরে ভুলে যায়। সূরা হাশরের 19 নাম্বার আয়াতে আল্লাহ বলেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম। তোমরা তাদের মতো হয়েও না যারা আল্লাহকে ভুলে যায়, এক পর্যায়ে আল্লাহ তাদেরকে আত্মবিস্মৃতি করে দেয়, মানে আল্লাহ তাদের নিজেদেরকে ভুলিয়ে দেয়। তওবা করা যে দরকার বান্দা এটা ভুলে যাবে। প্রথমে পাঁচ ওয়াক্ত সারে, পরে জুমা সারে, পরে ঈদের নামাজও সারে, পরে এর যে তওবা করা দরকার এটাও ভুলে যায়। 9 নাম্বার, গুনাহ করতে করতে মানুষ নিঃস্ব হয়ে যায়। বলেন কি হয়? মুসলিম শরীফের হাদিস, 2581 নাম্বার হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা একরামকে প্রশ্ন করলেন, আতাদরুনা মাল মুফলিস, এই তোমরা কি জানো নিঃস্ব কাকে বলে? সাহাবারা জবাব দিলেন, আল মুফলিসু ফিনা মান লা দিরহাম লাহু ওয়ালা মাতা। ইয়া রাসূলুল্লাহ, যাদের টাকা পয়সা নাই, যাদের স্বর্ণ রূপা নাই, তারাই নিঃস্ব। নবীজি বললেন, ইন্নাল মুফলিসা মিন উম্মতি ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিসালাতিন ওয়া সিয়ামিন ওয়া যাকাত। আমার উম্মতের নিঃস্ব এই ব্যক্তি যে কিয়ামতের ময়দানে নামাজ নিয়ে, রোজা নিয়ে, যাকাত নিয়ে উপস্থিত হবে, এটা বলে নিঃস্ব। ইয়াতি ওয়াকাদ শাতামা হাযা, রোজা নিয়ে, যাকাত নিয়ে, নামাজ নিয়ে উপস্থিত হবে, এমন অবস্থায় ওই লোকটা উপস্থিত হবে যে লোকটা দুনিয়াতে মানুষকে গালি দিত, মসজিদে ফজরের নামাজ পড়তো আর ফজর বইরা গালির স্টার্ট করত, নামাজ পড়তো ঠিকই কিন্তু গালি দিত। গালি দেওয়া বান্দার হক নষ্ট করা। ওয়াতি ওয়াকাদ সাফাকা দামা হাযা, আরেকজন সব করতো কিন্তু আরেকজনের রক্তপাত ঘটাইতো। ওয়া দরাবা হাযা, আরেকজনের মারতো। তাহাজ্জুদ গুজার কিন্তু মানুষ মারে ডেলি।
ওয়া আকালা মালা হাযা, অন্যের সম্পদ ভক্ষণ করতো অন্যায়ভাবে, আসেনি? 55 বার হজ করছে, 60 বার হজ করছে, কিন্তু মানুষের সম্পদ খালি মাইরা খায়, তো এটা লাভ কি? ভুক্তভোগীরা কিয়ামতের ময়দানে ওই হাজী সাহেবের সামনে আসবে, বিশাল বড় নামাজি ওই ব্যক্তির সামনে আসবে, আসার পর বলবে, আল্লাহ, দুনিয়ার মধ্যে এই লোকটা অনর্থক আমাকে শুধু গালি দিত, ফজরের পর শুরু করতো, এশার নামাজের পরও গালি দিত, ঘুমের আগে গিয়ে তার গালি শেষ হইত। মাবুদ, আমি আমার বিচার চাই। ফায়ুতা হাদা মিন হাসানাতি, ওই ব্যক্তি যে আরেকজনকে গালি দিত তার আমল নামা থেকে ভালো আমল নামাগুলা ওই গালি যাকে দিয়েছে তার আমল নামায় দিয়ে দেওয়া হবে। আরেকজন আসবে, আসার পর বলবে, মাবুদ, আমি আমার বিচার চাই। ওয়ায়ুতা হাদা মিন হাসানাতি, তাকেও আমল নামা দেওয়া হবে। দিতে দিতে এক পর্যায়ে তার আমল নামা আর নাই, রোজাও নাই, যাকাতও নাই, হজ নাই, কিছুই নাই। এবার অন্যান্য মামলাকারী যারা তারা এসে বলবে, আল্লাহ, এই লোকটা দুনিয়াতে অনেক অত্যাচার করেছে, জুলুম করেছে, আল্লাহ আমরা আমাদের বিচার চাই। কিন্তু এই ব্যক্তির আমল নামায় আর আমল নামা নাই। ফাইন ফানিয়াত হাসানাতু, আমল নামা নাই। উখিজা মিন খাতায়াকুম, তাদের গুনাহগুলা নেওয়া হবে। কাদের? ওই যারা পাওনাদার তাদের গুনাহগুলা নেওয়া হবে। নেওয়ার পর সুম্মা তুরিহাত আলাইহি সুম্মা তুরিহা ফিন্নার, গুনাহগুলা ওই ব্যক্তির আমল নামায় দিয়ে গুনাহের সাগরের মধ্যে নিমজ্জিত করে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। নাউজুবিল্লাহ। গুনাহ মানুষকে নিঃস্ব বানায় দেয়। নামাজ পড়েন, রোজা রাখেন, সব ঠিক আছে, কিন্তু বান্দার হক নষ্ট করেন না, এটার জন্য ভয়ঙ্কর ঝামেলা হবে। গুনাহ মানুষকে নিঃস্ব বানায় দেয়। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। 10 নাম্বার, গুনার কারণে এক পর্যায়ে এমন অবস্থা হয় মানুষ এবং তার সম্পদ সব ধ্বংস হয়। সূরা কসাসের 76 থেকে 81 নাম্বার আয়াতের অনুবাদটা দেখবেন, খুব সুন্দর করে আছে। ইন্না কারুনা কানা মিন কওমি মূসা ফাবাগা আলাইহিম। কারুন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায়ের একজন ছিলেন, সে অহংকার করল। ও আতাইনাহু মিনাল কুনুজি মা ইন্না মাফাতিহাহু লাতানু বিল উসবাতি উলিল কুওয়া। আমাদের দেশের অনেক ধনী মানুষ আছে যাদের দোকান টোকান বন্ধ করার পর চাবিগুলা একটা ব্যাগের মধ্যে নেয়, ওই ব্যাগটা একজনে বহন করে। আল্লাহ বলেন, কারুনকে এত সম্পদ দিয়েছি, কারুনের চাবিগুলা এক দল শক্তিশালী মানুষ বহন করত। একজনে না এক দল, ওর খাজানার চাবিগুলা একজনে না এক দল, এক দল শক্তিশালী মানুষ বহন করত। তাহলে কেমন সম্পদ ছিল? কারণ অহংকার করে। কারুনরে বলা হলো তুমি দান করো। কারুন কয় কেন, আমি কেন দান করব? ইন্নামা উতিতুহু আলা ইলমিন ইনদি, টাকা কামাইছি আমার নিজের যোগ্যতা, আমি দান করব কেন? এটা কারুন বলল। শেষ পরিণতি কারুনের কি হলো? আল্লাহ বলেন ফাখাসাফনা বিহি ওয়া বিদারিহিল আরদ। আমি কারুন এবং তার ধন সম্পদ সবগুলাকে মানুষের চোখের সামনে মাটির নিচে দাফন করে দিচ্ছি। কিসের সামনে? আমাদের চোখের সামনে মাটির নিচে দাফনের ঘটনা ঘটছেনি তুরস্কে? আরে তুরস্কে কি হইল? মাত্র কেউ বলছে 40 সেকেন্ড, কেউ বলে 25 সেকেন্ড, কেউ বলে 45 সেকেন্ড, সেকেন্ড এ মিনিট কেউ কয় না, সেকেন্ড। এই সেকেন্ডের মধ্যে আপনার কোটি কোটি টাকার সম্পদ সহ, মানুষ সহ, ধন সম্পদ সহ একদম মাটির নিচে আল্লাহ ধসিয়ে দিয়ে আমাদেরকে আল্লাহ শিক্ষা দিচ্ছেন, দেখো আমি কিন্তু পারি, এখনো করছি, আগে করছি, এখনো করতেছি, ভবিষ্যতেও করব, গুনাহ ছেড়ে দাও। তো গুনাহের 10 নম্বর ক্ষতি, গুনাহ যে করে তাকে তার সম্পদ সহ আল্লাহ মাটির নিচে দেওয়ার ক্ষমতা একমাত্র রাখেন কে? আল্লাহ গুনাহ থেকে আমাদেরকে হেফাজত করেন।